বাড়া, আমার সব বন্ধুগুলোর বিয়ে হয়ে যাচ্ছে, আমার বিয়েটা কি হবে না কোনোদিনও? এরকমভাবে সিঙ্গেলই থাকবো? ধুর বাড়া, ভালো লাগে না।
কে আমায় জাগালো? কে কে আমায় জাগালো?
এ কি, কে তুমি?
আমি হলাম জিন।
তুমি এই ঘটের মধ্যে ছিলে?
হ্যাঁ, আমি এই ঘটের মধ্যে ছিলাম। তোর পায়ের আঘাতে আমি মুক্ত হয়েছি।
তাই নাকি?
ধুর, জিন মানে এরম দেখতে হয় নাকি?
তাও সত্য।
হ্যাঁ হ্যাঁ, আমি জিন, আমি সেই মডার্ন জিন, আমি সেই অতৃপ্ত আত্মা। তুই আমাকে মুক্ত করেছিস। তোর কি মনের ইচ্ছা বল? তোর মনের তিনটে ইচ্ছা আমি পূরণ করব।
কি, তুমি আমার মনের ইচ্ছা পূরণ করবে? সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমি তোর মনের ইচ্ছা পূরণ করব। তোর মনের কি ইচ্ছা তুই বল।
বর?
হ্যাঁ বর, তোকে তিনটি বর দেবো আমি, তিনটি বর।
তুমি বর দেবে আমাকে? তাও আবার তিনটে বর? সত্যি তিনটে বর দেবে তুমি আমাকে?
হ্যাঁ হ্যাঁ, তিনটি বর দেবো তোকে। তোর কি প্রথম মনের ইচ্ছা বল।
ঠিক আছে, আমার প্রথম ইচ্ছা হলো আমাকে একটা মাল দাও, যার সাথে আমি ঘপা ঘপ করতে পারবো।
তোর এত বড় স্পর্ধা, তুই তুই ঘপাঘপ করবি? এটা আমার নিয়মের বাইরে। তোর দ্বিতীয় ইচ্ছা কি বল আমাকে।
আমার দ্বিতীয় ইচ্ছা হলো, ঠিক আছে, আমার দ্বিতীয় ইচ্ছা হলো আমাকে জনি দাদুর শক্তি দাও।
জনিদা মানে জনি সিন্স?
হ্যাঁ গো জনিদা, জনি জনি ইয়েস পাপা, পেছনে পাস নো পাপা।
आप कहाँ थे ज्ञानी बाबा?
হ্যাঁ রে বোকাচোদা, ওর মতো পৃথিবীতে এক পিসই আছে যে কখনো সময়ের শিক্ষক, কখনো পাইলট, কখনো কলেমিস্ত্রি, আবার কখনো ডাক্তারও হয়েছে।
अच्छा, ठीक है।
দূর দূর দূর, ওসব বাদ দে, তোর তৃতীয় ইচ্ছাটা বল।
ঠিক আছে, আমার ইচ্ছা হলো একটা আছলা মাছ দাও।
আচ্ছা ঠিক আছে। ওং ব্রিং ক্রিং, ওং ব্রিং ক্রিং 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 ক্রিং, আয় আয় আয়। তবে এই নে তোর আছলা বাঁশ।
এইরকম ভাবে কেউ বাঁশ দেয়? দাও বাঁশটা দাও। তোমার বাঁশ তুমি তোমার গাঁড়ে গুঁজে নাও।
আহ, তবে তবে তোর শেষ ইচ্ছাটা কি আমায় বল। ও ওরে বাবারে।
ঠিক আছে, আমার শেষ ইচ্ছা হলো আমার মেনকার উর্বশীর মতো সুন্দরী একটা বউ দাও।
তাও সত্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটাই তোর লাস্ট ইচ্ছা। ওং ব্রিং ক্রিং বোম্বা রূপসী, ওং ক্রিং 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 স্বর্গায়, ওং ব্রিং ওং।
राजा को रानी से प्यार।
এ কি, তুমি কি অপরূপ সুন্দরী নারী?
আমিই সেই তোমার বিপাশা।
তাই নাকি?
সত্যি তুমি বিপাশা?
হ্যাঁ গো হ্যাঁ, আমিই তোমার সেই বিপাশা। আর তুমি Funny Boy Joy না?
ইয়েস, আমি সেই জয়, funny boy Joy.
Oh my God! Wow!
কিন্তু তুমি আমাকে কি করে আনলে?
তুমি পুরো আমাদের স্বর্গে ট্রেন্ডিং এ আছো।
अच्छा, ठीक है।
এর মনে মনে, এর ফোনে ফোনে তুমি একদম পুরো ছয়লাভ।
সে কি গো সোনা, তোমাদের স্বর্গেও আমাকে নিয়ে প্রশংসা হয়?
হ্যাঁ হয়তো বেশ হয়।
এই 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 তোরা থাম থাম থাম।
হ্যাঁ বুড়ো চোদা, নিজের তো মুখ দেখেছো নেই, আর আমাদেরকে বাধা দিতে এসছে। হ্যাঁ চলো তো আমরা দুজনে ঘাপাঘাপ করবো।
এই কোথায় চললি? আমার মুক্তির কি হবে?
এই বুড়ো চোদা, তোর মুক্তি মুক্তি মুক্তি।